বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা একটু আকর্ষণীয় হবে, কারণ দেখেন প্রথমেই আমরা একটা ডিজিটাল নতুন স্কেল নিয়ে আপনাদের সামনে ভিডিওতে হাজির হয়েছি। তো হঠাৎ করে স্কেল বা মিটার নিয়ে বা ডিজিটাল মিটার নিয়ে, ওজন মাপা মিটার নিয়ে কেন আপনাদের সামনে হাজির হলাম, এটা নিয়েও আপনাদের প্রশ্ন থাকতে পারে। তো সুপ্রিয় দর্শক, এখানে ক্যাননের একটি মিটার, তো নতুন মিটার, এটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব না, আলোচনা করব আমরা ইনভার্টার নিয়ে। তো আপনারা ভিডিওর থাম্বনেইলটা দেখেই অবশ্যই বুঝতে পারছেন আমরা কি নিয়ে ভিডিওটা করব। তো আসলে আজকের ভিডিওটাই হবে কিন্তু ইনভার্টার নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন জংফা ইনভার্টার ওর চার্জার দুই হাজার ওয়াট। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন জংফা ইনভার্টার ওর চার্জার এক হাজার ওয়াট। এখানে যে দেখতে পাচ্ছেন সোলার পাওয়ারের ইনভার্টার এক হাজার ওয়াটে এখানে মার্কিং করা রয়েছে এক হাজার ওয়াট। তো এখানে লেখা রয়েছে solar power L C D inverter with charger. তো প্রিয় দর্শক, আজকে আমরা দুইটা কোম্পানির ইনভার্টার নিয়ে আলোচনা করব। তো দর্শক, এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, আমরা দুইটা কোম্পানির ইনভার্টার নিয়ে হঠাৎ করে ভিডিওতে আসছি আপনাদের সামনে। দেখেন, একটা হচ্ছে আপনার জংফা দুই হাজার ওয়াট, একটা হচ্ছে জংফা এক হাজার ওয়াট, আর একটা হচ্ছে সোলার পাওয়ারের এক হাজার ওয়াট। তো এখন এখানে জংফার এক হাজার ওয়াট এবং সোলার পাওয়ারের এক হাজার ওয়াটের ইনভার্টারের পার্থক্য, বিষয় আসল লোড ক্যাপাসিটি আমি আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে। তো আজকে আবার দুই হাজারের সাথে সোলার পাওয়ারের এক হাজার নিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এখানে অনেকে প্রশ্ন রাখবেন যে ভাই এখানে সোলার পাওয়ার বাইরে লেখা আছে, ভিতরে কিন্তু সোলার পাওয়ার লেখা নেই। দেখেন প্যাকেটের ছবিতে যে ছবি দেওয়া রয়েছে প্যাকেটের গায়ে, এই প্যাকেটের গায়ের এই ছবির কোনো জায়গায়ও কিন্তু এখানে সোলার পাওয়ার লেখা নেই, অথচ প্যাকেটের গায়ে সোলার পাওয়ার লেখা আছে। যাই হোক, আমি এটাকে খুব একটা ব্যাপার মনে করতেছি না, কারণ প্যাকেটের গায়ের ছবির সাথে ভিতরের প্রোডাক্টের মিল আছে, এখানে নির্দেশনাবলী আছে, কোনটার কি কাজ কিভাবে ব্যবহার হবে দেওয়া আছে। তো দর্শক, এখন জংফা ইনভার্টার দুই হাজার ওয়াট, জংফা ইনভার্টার এক হাজার ওয়াট, সোলার পাওয়ার এক হাজার ওয়াট। আচ্ছা, এই দুইটার পার্থক্য আমি আগে দেখিয়েছি আপনাদেরকে, এক হাজার এবং এক হাজারের। আজকের ভিডিওতে দুই হাজার ওয়াটটা নিয়ে আসছি। তো সুপ্রিয় দর্শক, আজকে একটু দেখাই, জংফা এক হাজার ওয়াটটা অনেক ছোট দেখা যাচ্ছে, সোলার পাওয়ারের এক হাজার ওয়াটটা একটু বড় দেখা যাচ্ছে। ইদেন জংফা দুই হাজার ওয়াটের প্যাকেট যত বড়, তার চাইতেও কিন্তু এক হাজার ওয়াট এইটার প্যাকেট বড়। সোলার পাওয়ারের এক হাজার ওয়াটের প্যাকেটটা আপনার জংফার দুই হাজার ওয়াটের প্যাকেটের চাইতেও কিন্তু বড়, প্রোডাক্টও বড়। এই প্রোডাক্টটা কিন্তু জংফার দুই হাজার ওয়াটের চাইতেও বড় দেখা যাচ্ছে। তো আসলে আপনাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম চয়েস আপনাদের। তো এটাও মোটামুটি ভালো বিক্রি হয়েছে আমাদের কাছ থেকে। এটা তো রানিং চলতেছে, এটাও চলতেছে। তো কোনো প্রোডাক্টেরই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নেই, একদম জিরো সেকেন্ড ওয়ারেন্টি গ্যারান্টি। তো দর্শক, এখন আপনাদেরকে একটু ওজন করে আমি তিনটাই দেখাবো কোনটার কত ওজন আসে, এক হাজার কত আসে, দুই হাজার কত আসে। তো আমরা স্কেলটাকে একটু অন করে নিব। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা দুই হাজার ওয়াটটাই দিলাম জংফার। তো এক কেজি তিনশো সত্তর গ্রাম বা ষাট গ্রাম দেখাইতেছে। এক কেজি তিনশো গ্রাম ধরলাম, তিনশো সত্তর ষাট গ্রাম ধরলাম। জংফা আগে শেষ করব। জংফা এক হাজার ওয়াটটা দিলাম, এটা হচ্ছে আটশো নব্বই গ্রাম, আপনারা দেখতে পাচ্ছেন আটশো নব্বই গ্রাম আশি গ্রাম এরকম আসতেছে। আপনারা এটার মাপ যারা বুঝবেন তারা তো বুঝতে পারবেন। তো উপরেরটা যদি বাদ দেই তাহলে আটশো গ্রাম, এটা ধরলাম। দুই হাজারটা আরেকবার দেখাই, এক কেজি তিনশো, এটা হচ্ছে আটশো ষাট গ্রাম বা আটশো গ্রাম, উপরেরটা বাদ দিলাম। এখন সোলার পাওয়ারের এক হাজার ওয়াটটা দিলাম। দেখেন সোলার পাওয়ারের এক হাজারটা এক কেজি তিনশো। তো এক কেজি তিনশো যদি একটা এক হাজার ওয়াট ইনভার্টার হয় আর একটা দুই হাজার ওয়াটও যদি এক কেজি তিনশো গ্রাম হয়, তাহলে আপনারা বিবেচনাটা আমি নিজে করলাম না, বিবেচনাটা আপনাদের কাছে রেখে দিলাম। তো এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে চয়েস আপনাদের, আমি বলবো না যে এটা ভালো এটা ভালো, কারণ আমার কাছে রেজাল্টের দিক দিয়ে দুইটা আমি সমান পেয়েছি, এর দুই হাজার ওয়াট, এর এক হাজার ওয়াট, আবার এর এক হাজার ওয়াট। রেজাল্ট সবগুলাই মোটামুটি ভালো। তবে এটা বিক্রির পর থেকে এখনো পর্যন্ত কোনো খারাপ রিপোর্ট আমি পাইনি, এখনো পর্যন্ত কোনো খারাপ রিপোর্ট আমি পাইনি। এবং ওয়ার্ডের এক হাজার ওয়াট হিসাবে আপনি এইটাতে যে লোড দিতে পারবেন জংফার এক হাজার, তার চাইতে এইটাতে বেশি লোড দেওয়া যাচ্ছে। এটা আমি যাই হোক খেয়াল করছি একটু বা পরীক্ষা করে দেখছি, লোড দেওয়া যাচ্ছে। আর আরেকটা ঘটনা, সেটা হচ্ছে এটার যে এক হাজার ওয়াটের ওজন, তাতে কিন্তু জংফার দুই হাজার ওয়াটের ওজনের সমান। এখন অনেকে প্রশ্ন রাখতে পারবেন, ভাই প্যাকেট তো খুললেন না, প্যাকেটের ভিতরে কি আবার কিছু গরমিল আছে নাকি? ও আচ্ছা, সেটা এখন আপনাদেরকে অবশ্যই দেখাতে হবে। দেখেন এখানে পাওয়ার কেবলটা একটু হার্ডি, এটার মানে হার্ডি মানে অন্যরকম হার্ডি, খুবই ভালো পাওয়ার কেবলটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আর প্রোডাক্টটাও কিন্তু খুব সুন্দরভাবে প্যাকেটিং করা রয়েছে। প্রোডাক্টের যে ক্লিপটা দিয়েছে, ক্লিপটাও কিন্তু খুবই ভালো। তো এখন এগুলো ছাড়া যদি আপনাদেরকে একটু দেখাই, তো প্রিয় দর্শক শুধু ইনভার্টারটা দেখাবো। এক কেজি ধরলাম, এক কেজি চল্লিশ গ্রাম, আমরা এক কেজি ধরে নিলাম শুধু ইনভার্টার পাওয়ার কেবল ছাড়া। এখন আমরা এটা যদি দেই, এটা কিন্তু পাওয়ার কেবল ছাড়া দেওয়া যাচ্ছে না, পাওয়ার কেবল সহ দেওয়া লাগতেছে, কারণ পাওয়ার কেবলটা এর সাথে অ্যাডজাস্ট রয়েছে, এই জন্য পাওয়ার কেবল সহ দিলাম। পাওয়ার কেবল সহ দিয়ে এক কেজি একশো নব্বই গ্রাম, তো এটা কিন্তু দুইশো গ্রাম হবে বা একশো নব্বই গ্রাম হবে। তাহলে দুইটা এক হাজার ওয়াট এবং দুই হাজার ওয়াট দুইটা প্রোডাক্ট কিন্তু সমান ওজন দিচ্ছে। এবং এখানে দেখেন সুইচটা উপরে, সুইচটা উপরে ইউএসবি মোডটা কিন্তু দুইটা দিছে, এখানে ইউএসবি মোড দুইটা দিয়েছে, এখানে আউটপুট দুইটা দিয়েছে, এখানেও আউটপুট কিন্তু দুইটা দিয়েছে। তো এটা হচ্ছে জংফা দুইটা আউটপুট বিশিষ্ট, এটা হচ্ছে সোলার পাওয়ারের দুইটা আউটপুট বিশিষ্ট। এটা হচ্ছে দুই হাজার ওয়াট, এটা হচ্ছে এক হাজার ওয়াট। তো এটা যারা যারা নিয়েছেন, আমার একটা ধারণা বা আমি পরীক্ষিত, এটা আর এটা প্রায় একই রেজাল্ট পাওয়া যাচ্ছে, প্রায় সেম রেজাল্ট পাওয়া যাচ্ছে। এখন আসি আমরা এক হাজার ওয়াটে, এক হাজার ওয়াটে আমরা আসব। তো আমি আপনাদেরকে বিস্তারিত দেখালাম, কিন্তু জাস্ট আপনাদের সুবিধা। আমি কিন্তু ভাই জংফা বিক্রি করলেও আমার বিক্রি হবে, সোলার পাওয়ার বিক্রি করলেও আমার বিক্রি হবে, কিন্তু আপনাদের যাতে একটু সুবিধা হয়, নিয়ে একটু লাভবান হইতে পারেন, এজন্য কিন্তু আমি সব সময় চেষ্টা করি, সর্বসময়। আমার যারা নিয়মিত গ্রাহক বা কাস্টমার, আমার যারা সাবস্ক্রাইবার, আপনারা কিন্তু ভাই জানেন আমি আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করি একটু অল্প টাকার মধ্যে ভালো কিছু দেওয়ার, এবং বাজারে অন্যান্য জিনিস প্রোডাক্ট, বিভিন্ন প্রোডাক্ট আমি চেক করে ভালো করে দেখে কোনটা নিলে আপনাদের সুবিধা হবে, কোনটা নিলে আমার কাস্টমার লাভবান হবে বা ভালো থাকবে, ওইটাই দেওয়ার চেষ্টা করি। তবে ইনভার্টারের ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, এটা সকলেই আপনারা জানেন। তো দর্শক, ইনভার্টার আমি কিন্তু আগেও বলি আজকেও বলি, ইনভার্টার কিন্তু খুব হার্ড জিনিস না, আইপিএস এর মতো এতটা শক্তিশালী না। আইপিএস যারা কিনেন, যাদের একটু অর্থনৈতিক সমস্যা কম, তারা কিন্তু আইপিএসই কেনেন। তো দর্শক দেখেন, ইনভার্টারটাতে সুবিধা অসুবিধা দুইটাই আছে। চার্জ কম খায়, টিকে কম, আর আইপিএস এর চার্জ বেশি খায়, টিকে বেশি। তো এই হচ্ছে বিষয়। এটা অল্প চার্জে চলে, এটা একটা ব্যাটারিতে চার্জ দিলে যা চলবে তার অর্ধেক চলবে সময় ধরে আইপিএস এ চলবে। একটা ব্যাটারিতে যদি পাঁচ ঘন্টা চলে, আইপিএস চলবে দুই ঘন্টা, এইরকম বিষয়।
তো প্রিয় ভাইরা আমার, এটা কিন্তু দেখেন সাতশো নব্বই গ্রাম ওজন সবসহ, এটা হচ্ছে এক হাজার ওয়াট। তো এখন আমার মনে হয় এ জংফার দুই হাজার ওয়াট এবং সোলার পাওয়ারের এক হাজার ওয়াট আমি ধরতে পারি দুইটা প্রায় সেমই। এখন বিবেচনাটা আপনাদের কাছে, আমার কাছে দুইটা প্রোডাক্টই আছে, আপনাদের যেটা খুশি আপনারা নিতে পারবেন। তবে এটা একটু চকচকা বেশি, এটা একটু চকচকা কম, এইটুকু ডিফারেন্স হইলে হইতে পারে আমার কাছে। আর আরেকটা বিষয়, রেজাল্টের দিক দিয়ে দুইটাই খুবই ভালো। আর এটার কিন্তু দেখেন ক্যাপাসিটারটা একটু যদি আপনাদেরকে দেখায়, অনেক বড় ক্যাপাসিটার ব্যবহার করা রয়েছে ভিতরের দিকটায়। এটাতে হয়তোবা দেখা যাচ্ছে না ফ্যানের কারণে, ফ্যান দিয়ে রাখছে এর মধ্যে ক্যাপাসিটার। এগুলো আমি খুলছি, আপনাদেরকে যদি এখন না দেখায় বলি তাহলে আপনারা অনেকেই কমেন্ট করবেন যে ভাই না এরকম না, আসলে ভিতরে এটার ক্যাপাসিটারটা একটু ছোট আছে, এইটার চাইতে এটার ক্যাপাসিটার একটু ছোট আছে। তবে আমি বলছি আমি একদিন খুলে দেখাবো আপনাদের, যাই হোক। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।